শীত পড়লেই মন চায় একটা লম্বা ছুটি, অথচ দৈনন্দিন কর্মব্যস্ততার কারণে সময় বের করা বেশ দুষ্কর। তাই সপ্তাহান্তের দুটো দিনে কম খরচে চলুন ঘুরে আসি baranti। পুরুলিয়ার নৈসর্গিক এই পর্যটন স্থল তার সৌন্দর্য ও নিরিবিলি পরিবেশের কারণে বেশ জনপ্রিয়। এবারের পুরুলিয়া ভ্রমণ থাকবে দুটি পর্বে, যার মধ্যে আজকের পর্বে থাকছে কলকাতা থেকে baranti যাবেন কিভাবে, বড়ন্তিতে কোথায় থাকবেন এবং সাথে সেই জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্য।
Hello guys, welcome back to our channel Terrific Twos. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এবারে শীতের প্রথম উইকেন্ড ট্রিপে আমরা বেরিয়েছি।
আর এটা হচ্ছে ফ্যামিলি ট্রিপ। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে baranti, মানে পুরুলিয়া। এবারে শর্ট উইকেন্ড ট্রিপে আমরা পুরুলিয়া ঘুরবো, আর সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই। তাহলে এই ছোট্ট পুরুলিয়ার উইকেন্ড ট্রিপে সবাই আমাদের সাথে থাকো আর দেখতে থাকো Terrific Twos। তাহলে চলো সবাই মিলে এক্সপ্লোর করা যাক পুরুলিয়া। সকাল সকাল বাড়ি থেকে নিজেদের বাহনে বেরিয়ে পড়লাম সুন্দর একটা উইকেন্ড কাটানোর উদ্দেশ্যে। আজকের গন্তব্য baranti। বাড়ি থেকে আজকের ফাইনাল ডেস্টিনেশনের দূরত্ব প্রায় দুশো সত্তর কিলোমিটার। শীতের আলতো রোদ গায়ে মেখে দুদিনের জন্য কলকাতা শহরকে আলবিদা। ঘড়ির কাঁটায় প্রায় সাতটা, আর আমরা পার করছি সেকেন্ড হুগলি ব্রিজ। যতবারই এই জায়গাটা ক্রস করি, বেড়াতে যাওয়ার আনন্দটা মনে আরও তীব্র হতে থাকে। দিল্লি রোড হয়ে ডানকুনি টোল ক্রস করে আমরা এগিয়ে চললাম আমাদের ফার্স্ট স্টপ শক্তিগড়ের দিকে।
ঘড়িতে এখন বাজে পৌনে নটা, আমরা চলে এসেছি শক্তিগড়। এখন করবো একটু ব্রেকফাস্ট। দাঁড়িয়ে পড়েছি ল্যাংচানগরের সামনে। চলো দেখি এখানে ব্রেকফাস্টে কী কী পাওয়া যায়, চলো।
বেড়াতে যাওয়া মানেই ডায়েটকে বুড়ো আঙুল দেখিয়ে গরমা গরম পুরি আর আলুর সবজি, সাথে গাড়িতে মুখ চালানোর জন্য আবার ঝালমুড়ি, সব মিলিয়ে বেড়াতে যাওয়ার এই মুহূর্তগুলো জাস্ট দুর্দান্ত।
শক্তিগড় থেকে সোজা দুর্গাপুর হয়ে আরও কিছুটা এগিয়ে গুগল ম্যাপ অনুযায়ী বাঁদিকে টার্ন নিয়ে রানীগঞ্জ হয়ে চলে এলাম মেজিয়া শালতোড়া রোডে। এখান থেকে দূরত্ব বাকি আর মাত্র চুয়াল্লিশ কিলোমিটার। এছাড়াও সড়কপথে আসানসোল হয়ে নিয়ামতপুর, দিশেরগড় হয়ে চলে আসতে পারেন বড়ন্তি। আর যারা ট্রেনে আসতে চান তাদের জন্য বেস্ট ট্রেন হবে হাওড়া থেকে one eight zero one one Howrah Chakradharpur express. নামতে হবে আদ্রা স্টেশন, পৌঁছবেন সকাল পাঁচটা কুড়িতে। তারপর আদ্রা স্টেশন থেকে লোকাল ট্রেনে মুরাড্ডি, মুরাড্ডি থেকে গাড়িতে ছ কিলোমিটারে পৌঁছে যান বড়ন্তি। পুরুলিয়া মানেই নানান রূপে সাজানো প্রকৃতির ক্যানভাস, আর তার মাঝেই হ্রদ ও পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট একটা গ্রাম বড়ন্তি। রাঢ় বাংলার এই ছোট্ট জায়গাটিকে প্রকৃতি সাজিয়েছে সযত্নে। কলকাতা থেকে প্রায় ছ ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের আস্তানা baranti village resort. সাড়ে বারোটা বাজে আর আমরা চলে এসেছি আমাদের আজ এবং কালকের আস্তানা baranti village resort. তো পুরো রিসর্টটা তো তোমাদের ঘুরে দেখাবোই, তার আগে চলো আমরা আগে রিসেপশনে যাই, সেখানে সমস্ত পেপার ওয়ার্কগুলো করে নিই আর পরে রুমটাই দেখাই, তারপরে পুরো রিসর্টটা তোমাদের ঘুরে দেখাবো তো অবশ্যই। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই থাকবে যে এইখানে দুদিন থেকে আমাদের কেমন লাগলো। তো গাড়ি পার্কিংটা ওইদিকে, গাড়ি পার্কিংয়ের পাশেই রয়েছে এনাদের ডাইনিং, আর ডাইনিং থেকে জাস্ট এই দিকটায় আসলে এখান থেকে যেতে হবে ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের রুম। তাহলে চলো আগে রুমটা দেখি, তারপর বাকি কথা হচ্ছে। চলে এসো। চলো আমাদের রুমটা দেখে নিই। এটা হচ্ছে আমাদের রুম আজকে, খুব সুন্দর। আর রুমের নাম তোমরা দেখলেই, রুমের নাম হচ্ছে পলাশ, মানে যেমন জায়গা তেমন রুমের নাম আর কি। তো যাই হোক, খুব সুন্দর রুমটা। এখানে আছে একটা কিং সাইজ বেড আছে, আর এখানে আছে একটা বসার জায়গা, পাশে জানলা আছে, এখান দিয়ে সোজা একদম বেশ হালকা হালকা দেখা যাচ্ছে, গাছের ফাঁক দিয়ে লেক দেখা যাচ্ছে। আর এইদিকে আছে একটা মিরর, এখানে মেনু কার্ড দেওয়া আছে, রয়েছে এখানে দুটো জলের বোতল।
আর আছে এখানে টিভি, এখানে আছে সমস্ত টি কিট দেওয়া আছে, এখানে আছে চায়ের কাপ, ইলেকট্রিক কেটল আছে এখানে। এইটা হচ্ছে ওয়াশরুম, বাথরুমটাও বেশ পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন। গিজার আছে, রয়েছে ওয়েস্টার্ন টয়লেট আর শাওয়ার আছে এখানে। আর এখানে আছি আমি, আয়নায় দেখা যাচ্ছে এখানে সুন্দর একদম রয়েছে বেসিন। তো এই রয়েছে মোটামুটি খুবই সুন্দর। এই হচ্ছে বাথরুম। আর বাথরুমে এখানে একদম সমস্ত কিছু কিট দেওয়া আছে, ডেন্টাল কিট, শাওয়ার কিট সমস্ত দেওয়া রয়েছে। এরকম একটা পাউচে করে পুরো দিয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। তো রুম তো তোমাদের দেখালাম। আমাদের এই রুমটা হচ্ছে double deluxe non view room, কিন্তু এখান থেকে একটু একটু আমরা ভিউ পাচ্ছি, তো সেটাও তোমাদের দেখালাম। তো এই রুমটার প্রাইস তোমাদের বলে দিই, এই রুমটার প্রাইস হচ্ছে দু হাজার টাকা প্লাস টুয়েলভ পার্সেন্ট জিএসটি। আর এই রুমের সাথে কিন্তু কোনো রকম ফুডিং ইনক্লুড নেই। ফুডিংটা আলাদা তোমাদেরকে এখানে এলে অর্ডার দিতে হবে, সেটা ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক বা ডিনার হোক। আমরা আগের দিন লাঞ্চটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, প্রি অর্ডারে লাঞ্চটা দিলে তোমাদের এসে সুবিধা হবে, সার্ভ করে দেবেন ওনারা তোমরা যখন চাইবে। আর এছাড়াও এখানে মেনু কার্ড দিয়েছেন ওনারা, মেনু কার্ডের যা যা খাবারের লিস্ট এবং তার প্রাইসিং আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর এখানে কমপ্লিমেন্টারি হিসেবে ছোট্ট একটা চিড়ের দুটো প্যাকেট দিয়েছেন। আর রুমটা কিন্তু এসি রয়েছে রুমে, গরমকালে এলেও তোমাদের কোনো অসুবিধা নেই। যেহেতু আমরা এখন শীতকাল পড়ে গেছে, শীতকালে এসেছি, আমাদের এসির এখন প্রয়োজন হচ্ছে না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু এই রুমে থাকবো তিনজন, তো তিনজনের কিন্তু আলাদা কোনো প্রাইসিং ওনারা নেননি, রুমের যা প্রাইস আছে সেটাই আছে দু হাজার টাকা প্লাস টুয়েলভ পার্সেন্ট জিএসটি।
ঘড়িতে বাজে দুপুর দুটো, এখন আমরা চলে এসেছি ডাইনিংয়ে, করবো লাঞ্চ। চলো দেখি লাঞ্চে কি কি পাওয়া যায়। আর এখানে অ্যাকচুয়ালি লাঞ্চটা প্রি অর্ডারে হয়, আমরা লাঞ্চ অর্ডার করে দিয়েছিলাম কালকেই। তাহলে দেখি এখন লাঞ্চে কি কি থাকে।
তো লাঞ্চ আমাদের সার্ভ করা হয়ে গিয়েছে। এখানে আছে রাইস, তার সাথে আছে স্যালাড, এখানে আছে ডাল, এখানে আছে একটা মিক্সড সবজি, একটা মাটন অর্ডার দেওয়া হয়েছে আর একটা ডিম অর্ডার দেওয়া হয়েছে, তো সেটা দিলে তোমাদের দেখাচ্ছি।
দুপুর বাজে তিনটে, আমরা লাঞ্চ করে এখন এসেছি একটুখানি এই লন এরিয়াটায়।
আর লাঞ্চের ব্যাপারটা বলি, লাঞ্চে কিন্তু যা যা আইটেম ওনারা সার্ভ করেছিলেন খুবই টেস্টি ছিল, একদম হান্ড্রেড পারসেন্ট। খাবারের দিক থেকে বলবো এই জায়গাটা রেকমেন্ডেড অবশ্যই।
খুব ভালো।
আর হ্যাঁ, আর খাবারের কোয়ান্টিটি কোয়ালিটি তো ভালো অবশ্যই, আর প্রাইসিংও কিন্তু যথেষ্ট রিজনেবল আমাদের লেগেছে। লাঞ্চে আমাদের যা যা সার্ভ হয়েছিল তার সাথে আমাদের একটা মিষ্টিও পাওনা ছিল, কিন্তু সেটা মানে আমরা যেহেতু একটু লেটে লাঞ্চটা করেছি সেই জন্য ওটা স্টক আউট হয়ে গেছিলো। তো ওনারা বললেন আমরা রাত্রেবেলা সেটা অবশ্যই পেয়ে যাব, তো সে বিষয়ে কোনো মানে অসুবিধা নেই। আর জায়গাটা খুব সুন্দর, একদম শান্ত নিরিবিলি, আর বেশ হালকা হালকা ভাত খাওয়ার পরে শীতকালে যেটা আমরা শহরে এখন খুব মানে মিস করি, যে ভাত খাওয়ার পরে দুপুরবেলা বেশ একটা যে ঠান্ডা ঠান্ডা আমেজ, সেটা এখানে পাচ্ছি, বেশ ভালো লাগছে। মানে সেই একদম ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আর এই সাইডটা তো রয়েছে বললামই, পুরো লেকটা দেখা যাচ্ছে। আর লেকের ভিউটা এনজয় করার জন্য রয়েছে এদিকে একদম সিটিং অ্যারেঞ্জমেন্ট। দারুণ জায়গাটা, দারুণ। ফুডিংয়ের ব্যাপারে আরও একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে দিই। এমনি তো তোমরা মানে মেনু কার্ড দেখে লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট অর্ডার করতেই পারো, কিন্তু এনাদের একটা ফুল ডে প্যাকেজ আছে। ফুল ডে প্যাকেজে তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার একসাথে পাবে। সেটা হচ্ছে পার হেড সাড়ে সাতশো টাকা করে এটার কস্টটা পড়ছে। তো এটা তোমরা যদি অনেকে থাকো তো এই জিনিসটাও তোমরা অ্যাভেল করতে পারো এখান থেকে।
লাঞ্চ শেষ করে পড়ন্ত বিকেলে লেকের সৌন্দর্য উপভোগ করতে চলে এলাম রিসর্টের লেক সাইড লন এরিয়ার দিকে। বিকেলের সোনারোদে বড্ড সুন্দর লাগে এই লেক। আর এই baranti লেককে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বিভিন্ন হোটেল এবং রিসর্ট। তার মধ্যেই প্রকৃতির কোলে গড়ে ওঠা এই রিসর্টটি বেশ খোলামেলা এবং সুন্দর।
তো সন্ধে তো হয়ে গিয়েছে, আর baranti লেকের সানসেট কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এখন রিসর্টটা কিন্তু বেশ আলোতে সেজে উঠেছে, ঠান্ডাটাও কিন্তু বেশ জমজমাট পড়েছে। তো চলো রিসর্টটা একটু কীরকম সন্ধেবেলা লাগছে সবাই মিলে একটু দেখি, আর তারপরে ঘরে যাব। ঘরে গিয়ে এবার হাতটা সেঁকতে হবে, ঠান্ডাটা কিন্তু বেশ পড়ছে।
সূর্যাস্তের পর সন্ধ্যের আলোয় রিসর্টটি বেশ সুন্দরভাবে সেজে ওঠে। চারিদিকে রং বেরঙের আলোয় সন্ধেবেলা রিসর্টের পরিবেশও বেশ জমজমাট। কোথাও আলো ও ফোয়ারার রোশনাই, আবার কোথাও নিভু নিভু টিমটিমে আলোয় রিসর্টের চারিদিকটা বেশ মায়াবী।
সন্ধেবেলা রিসর্ট কেমন সেজে উঠেছে সেটা তো তোমাদের দেখালাম। বাইরে বেশ ঠান্ডাই পড়েছে, সেই জন্য আমরা ঘরে ঢুকে এলাম রুমের মধ্যে। আর রুমে পেয়ে গেছি কমপ্লিমেন্টারি এখানে কফি, আর এছাড়াও তার সাথে আছে বিস্কিট, ব্ল্যাক টি পেয়ে যাবে। মিল্ক টিটা এখানে অ্যাভেলেবেল নেই কমপ্লিমেন্টারি সার্ভিসের মধ্যে। তো চলো এবার কফিটাই আমরা এনজয় করি সন্ধ্যেবেলা।
তাহলে দুপুরে অত সুন্দর একটা লাঞ্চের পর আমাদের লাঞ্চ যেহেতু একটু দেরি হয়ে গেছিলো, আমরা সন্ধেবেলা কিছু অর্ডার করতে পারিনি, এখন বসে পড়েছি ডিনার টেবিলে।
আর ডিনারে অর্ডার করেছি রুটি, আর এখানে আছে ক্রিসপি চিলি বেবিকর্ন যেটা ড্রাই আছে, আর এদিকে যেটা গ্রেভি আছে সেটা হচ্ছে মাশরুম, চিলি মাশরুম। তো চলো, এনাদের খাবার তো আগেই বলেছি যে খুবই ভালো, তো এখন এত লোভনীয় জিনিসগুলো নিয়ে আর বেশি ওয়েট করা উচিত না। চলো তাহলে ডিনারটা শুরু করি।
কুয়াশা মাখা বড়ন্তির এত সুন্দর একটা সকালে সবাইকে গুড মর্নিং। কাল থেকে তোমাদের দেখিয়েছি রিসর্ট থেকে বড়ন্তি লেকের ভিউ, সন্ধেবেলা রিসর্টের ভিউ, আর এখন চলো শান্ত নিরিবিলি সকালে তোমাদের ঘুরে দেখাই সম্পূর্ণ রিসর্টটা।
তো তোমরা ঢুকলেই রিসর্টের এই সাইডটায় পেয়ে যাবে পার্কিং এরিয়া। তোমরা যদি নিজেদের গাড়ি নিয়ে আসো তাহলে পার্কিংয়ের কোনো অসুবিধা তোমাদের ফেস করতে হবে না, কারণ রিসর্টের একদম প্রেমিসেসের মধ্যেই তোমরা পার্কিং লটটা পেয়ে যাবে। আর এই জায়গাটা আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখন, পুরো চারদিকটা গাছপালায় ভর্তি, আর বাচ্চাদের খেলার জন্য রয়েছে এখানে দোলনা, এখানে রয়েছে স্লিপ, ঢেকি, বিভিন্ন রকমের জিনিস আছে। কাজেই বাচ্চারাও কিন্তু এখানে এলে খুবই এনজয় করবে। আর এইদিকে লেকের ভিউটা এনজয় করার জন্য রয়েছে হ্যামাক আর বিভিন্ন রকম বসার জায়গা আছে, আর সামনেটা বিশাল বড় একটা লন এরিয়া রয়েছে। চলো তাহলে লেকের সাইডটা একটু যাওয়া যাক, চলে এসো। তো এই যে লন এরিয়াটা দেখতে পাচ্ছ, লন এরিয়ার জাস্ট পাশেই রয়েছে এরকম চারটে বড় বড় সুইচ টেন্ট। এখানেও সমস্ত রকমের প্রিমিয়াম ফেসিলিটি তোমরা পেয়ে যাবে। আর এই টেন্টগুলো স্পেশালিটি হচ্ছে একদম তোমরা পেয়ে যাবে লেক ভিউ, আর তার সাথে এত সুন্দর প্রকৃতি এনজয় করার জন্য চারদিকে গাছপালা, সুন্দর ঠান্ডা পরিবেশ, একদম নির্মল পরিবেশ যাকে বলে, সেটা তোমরা পাবে এই টেন্টগুলোতে থাকলে।
লেকের ধারেই রিসর্টের সুইস টেন্টগুলো খুবই সুন্দর। সব রকমের মডার্ন ফেসিলিটি যুক্ত এই টেন্টগুলো পেয়ে যাবে king size bed, A C, T V, tea kit এবং বাথরুমেও গিজার, ওয়েস্টার্ন টয়লেট সহ সব রকম ফেসিলিটি রয়েছে। টেন্ট থেকে সামনে বিশাল লন এরিয়া এবং লেক ভিউয়ের সাথে সাথে প্রাইভেসিও থাকবে ভরপুর।
এছাড়াও এনাদের ডিলাক্স রুম তো রয়েছেই, যেগুলোতে আমরা রয়েছি। আর এন্ট্রি গেট দিয়ে জাস্ট ঢুকলেই রাইট সাইডে রয়েছে এনাদের কিছু কটেজ রুম, সেগুলো চলো এবার দেখে নেওয়া যাক।
এই সাইডটাতে তোমরা দেখতেই পাচ্ছ দুদিকে রয়েছে বড় বড় অনেকগুলোই কটেজ রয়েছে, আর এই কটেজগুলোও কিন্তু ওয়েল মেনটেন্ড এবং ওয়েল ফার্নিশড।
এনাদের টু বেডেড কটেজের সাথে সাথে ফোর বেডেড ফ্যামিলি কটেজও পেয়ে যাবেন। প্রত্যেকটি রুমেই A C, T V, sofa, tea kit, সাথে বাথরুমেও পেয়ে যাবে সমস্ত ফেসিলিটি, যেমন western toilet, geyser, toilet kit ইত্যাদি।
এই জায়গাটা হচ্ছে রিসর্টের সব থেকে ইন্টারেস্টিং জায়গা। এরকম টাওয়ার টাইপের করা আছে, এইখানেও করা আছে, এর উপরেও করা আছে দেখতে পাচ্ছ, আর ওইদিকেও করা আছে। এই জায়গাটা থেকে পুরো লেকের ভিউটা তোমরা পাবে, একদম প্যানোরামিক একটা ভিউ, অসাধারণ সুন্দর লাগবে দেখতে। বিশেষ করে যখন সানসেট হবে, এখান থেকে বসে সানসেট দেখা কিন্তু এক মাস্ট। দারুণ জায়গাটা, দারুণ।
প্রসঙ্গত উল্লেখ্য, এনারা আসানসোল এবং আদ্রা স্টেশন থেকে পিক আপ এবং ড্রপের সুবিধা দিয়ে থাকেন, যার চার্জেস আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন।
গুড মর্নিং। সকালবেলা আমরা ব্রেকফাস্ট টেবিলে বসে পড়েছি অলরেডি। ব্রেকফাস্টে আমরা ট্রাই করছি তিনজন তিন রকম ট্রাই করছি অ্যাকচুয়ালি। আমি নিয়েছি বাটার টোস্ট, শুভশ্রী নিয়েছে ম্যাগি, আর মা নিয়েছে আলুর পরোটা। চলো এবার ট্রাই করে দেখা যাক। বড়ন্তির এই রিসর্টে থেকে আমাদের তো একটা দিন খুব ভালোই লাগলো।
আর এখানকার সার্ভিসেস খুবই ভালো একদম। এখানে এলে অবশ্যই তোমরা পুরো প্যানোরামিক একটা লেক ভিউ পাবে এই লন এরিয়া থেকে, প্লাস এনাদের যে রুফটপের জায়গাটা আছে সেখান থেকেও খুব সুন্দর লেকের ভিউ পাবে
সানসেটটা তো অসাধারণ
একদম। আর এখানকার যে স্টাফেরা আছেন তাদেরও ব্যবহার খুবই ভালো, প্রপার্টিটা ইটসেলফ খুবই সুন্দর, খাওয়া দাওয়া দারুণ, মানে সমস্ত কিছু একদম সেরার সেরা বলা যেতে পারে অবশ্যই।
পুরুলিয়ার এই ছোট্ট ট্রিপটা আমরা তো খুবই এনজয় করছি। আর নেক্সট ব্লগে অবশ্যই চোখ রাখতে হবে। নেক্সট ব্লগে থাকছে এখানকার লোকাল সাইট সিনিং, সেইগুলোর ফুল ডিটেল পাওয়ার জন্যে নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।
বড়ন্তির এই যে রিসর্টটা আমরা দেখালাম, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু Must.
Must.
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখান থেকে আমরা কি কি সাইট সিন করছি সেটা তোমাদের অবশ্যই ডিটেলডে দেখাবো, তাহলে আমাদের সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Terrific Twos.
Terrific tour.
চলো টাটা।
Tata.
Next ব্লগে থাকছে baranti থেকে জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট, পাঞ্চেত, মাইথন এবং কল্যাণেশ্বরী মন্দিরের ভ্রমণ কাহিনী।